শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ কাঠপিস সেন্টারের পক্ষ থেকে সমস্ত পথচলিত মানুষকে ও এলাকাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আপনাদের সকলের সুপরিচিত পাল্লা ক্যাম্পের জীবনদা আজ আপনাদের এলাকায় নিয়ে এসেছে মা বোন বৌদিমণিদের জন্য মহিলাদের জামা কাপড়ের বিপুল সম্ভার। আমার পোশাকের গাড়িতে আপনারা পাবেন বিভিন্ন কোয়ালিটি ও বিভিন্ন ডিজাইনের কাটা শাড়ি, কাটা সায়া, ব্লাউজ, কুর্তি, বিছানার চাদর, বালিশের কভার, গামছা। এছাড়াও আপনারা পাবেন মহিলাদের সুতির ছাপা শাড়ি, নাইটি একশো টাকা, বিছানার চাদর দাম মাত্র একশো টাকা, সুতির বালিশের কভার, সুতির বড় গামছা দাম মাত্র চল্লিশ টাকা, সায়া দাম মাত্র চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা। এছাড়াও পাবেন এসি মশারি দাম মাত্র দেড়শো টাকায়, লাদেন মশারি। বিশেষভাবে মনে রাখবেন, আমার প্রচার গাড়িতে বালাপোষের অর্ডার নেওয়া হয়। বাড়ির পুরনো শাড়ি নিয়ে আসুন আর শীতের আগে তৈরি করে ফেলুন খুব অল্প খরচে নরম গরম বালাপোষ। শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ কাঠপিস সেন্টারের পক্ষ থেকে সমস্ত পথচলিত মানুষকে ও এলাকাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আপনাদের সকলের সুপরিচিত পাল্লা ক্যাম্পের জীবনদা আজ আপনাদের এলাকায় নিয়ে এসেছে মা বোন বৌদিমণিদের জন্য মহিলাদের জামা কাপড়ের বিপুল সম্ভার। আমার পোশাকের গাড়িতে আপনারা পাবেন বিভিন্ন কোয়ালিটি ও বিভিন্ন ডিজাইনের কাটা শাড়ি, কাটা সায়া, ব্লাউজ, কুর্তি, বিছানার চাদর, বালিশের কভার, গামছা। এছাড়াও আপনারা পাবেন মহিলাদের সুতির ছাপা শাড়ি, নাইটি একশো টাকা, বিছানার চাদর দাম মাত্র একশো টাকা, সুতির বালিশের কভার, সুতির বড় গামছা দাম মাত্র চল্লিশ টাকা, সায়া দাম মাত্র চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।